হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি এখন যে বিষয়টি নিয়ে আপনাদের সামনে আলোচনা করব সেটি হলো যোগদর্শনের ত্রিতাপ বা তাপত্রয়। ভারতবর্ষের আস্তিক দর্শনগুলোর মধ্যে সবচেয়ে অন্যতম দর্শন হলো যোগদর্শন। মহর্ষি পাতঞ্জলি এ দর্শনের প্রতিষ্ঠাতা। মূলত চিত্তবৃত্তর নিরোধই হল যোগদর্শনের মূল বিষয়। সাংখ্য দার্শনিকদের মতো যোগ দার্শনিকরা জগতে দুঃখের তিনটে কারণ হিসেবে উল্লেখ করেন। এই তিনটে কারণকে তাপত্রয় বা ত্রিতাপ হিসাবে যোগীদের কাছে উল্লেখযোগ্য। যোগদর্শন মনে করেন দুঃখের তিনটে কারণ আছে। একটি হলো সংস্কার দুঃখ, অপরটি হলো পরিণাম দুঃখ, আরেকটি হলো তাপ দুঃখ। জগতের প্রত্যেকটি বস্তুর আমরা সুখ মনে করলেও, সুখদায়ক মনে করলেও আসলে বস্তুর মধ্যে কোনো সুখ নেই, পরিণামে সেটি আমাদেরকে দুঃখ দেয়। অর্থাৎ আমরা সুখের যে বিষয়টি দেখি সেটি অত্যন্ত চঞ্চল, সুখের বস্তু খুব দ্রুতই পরিবর্তন হয়ে যায় এবং সেটি আমাদের পরবর্তীকালে দুঃখের কারণ হয়। তাই যোগ দার্শনিকরা মনে করেন যে এই তিনটা দুঃখেই মানুষকে ভবচক্রে বারবার ঘোরে। অর্থাৎ এই তিনটা কারণ হলো সংস্কার দুঃখ, মানুষের অতীতের দুঃখ, অতীতের কাজকর্মের উপরে দুঃখটি হয়, তাপ দুঃখ বর্তমানের দুঃখ এবং পরিণাম দুঃখ ভবিষ্যতের দুঃখ। অর্থাৎ এই অতীত, বর্তমান এবং ভবিষ্যতে আমরা যে দুঃখ পাই জগৎ সংসারে, সেই দুঃখ থেকে মুক্তি পাওয়ার জন্যে যোগ সাধনার কথা বলেন যোগ দার্শনিকরা। যোগ দার্শনিকরা মনে করেন চিত্তের বৃত্তি অর্থাৎ চিত্তের নিরোধ, চিত্তবৃত্ত নিরোধ করতে পারলেই যোগ সাধনায় সিদ্ধ লাভ করা যায় এবং মানুষ পারমার্থিক জগতে তার সাধনায় সিদ্ধি লাভ করে পারমার্থিক জগতের যেতে পারে। যোগ দার্শনিকরা যোগ সাধনার মাধ্যমে দুঃখ থেকে নিরোধের উপায় খুঁজে পেয়েছেন। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন।